যে আজকে তোর আজকে যে তোর ভাগ্য ফিরে গেছে, তোকে আমি ঘুরতে নিয়ে বেরিয়েছি। আমার ক্যামেরাটা সামনে আসবে, এসে বলবি, দেখবি সবাই আনন্দ পাবে, আমিও আনন্দ পাবো।
এই প্রথম মনে হয় সরস্বতী পুজোর দিন সকালবেলা তোর সাথে আমি বেরিয়েছি।
এর আগেও বেরিয়েছিস, তুই ভুলে যাস।
কি
এর আগেও বেরিয়েছিস, ভুলে গেছিস।
মোটেও না, প্রথম তো তোদের।
না, তোকে যে আজকে আমি এত সুন্দর জায়গা ঘুরতে নিয়ে আসলাম, তোর কেমন লাগছে সত্যি কথা বল।
দারুণ লাগছে, কারণ যত বছর প্রেম করেছি আর এই বিয়ে যত বছর হলো, এই প্রথম আমাকে মনে হয় সরস্বতী পুজোর দিন কোথাও নিয়ে বেরালো।
হ্যাঁ, ও কারণ ওকে নিয়ে বেরাতাম না, কারণ ও সরস্বতী পুজোয় ও নিজেই বাড়িতে সরস্বতী পুজো করতো। তো কী করবি বল একটুখানি,
গাড়িটা চালাবো,
মনের ইচ্ছাটা বল একবার।
গাড়িটা চালানো শিখবো।
তাহলে আমরা তাহলে আমরা আজকে সরস্বতী পুজো কাটাতে পারবো?
তাহলে হসপিটালে যাই।
হসপিটালে থাকবো। কোথায় দাঁড়াবি? কোথায়? ওইদিকে চলে আস না, ভাববে অন্য কিছু। বললাম ওদিকে চলে আস না, অন্য কিছু ভাববে। নে, কি খেলবি? হোলি খেলবি? রঞ্জনার এখন হোলি খেলতে ইচ্ছা করছে সরস্বতী পুজোর দিন। গান করছে, খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন।
তোমার জন্য ক্যান্ডি আনবো তো? ক্যান্ডি তো কোন ক্যান্ডিটা বলো?
শুনো খুব বায়না করছে যায় বলে, ওকে ঘু ওকে এইমাত্র ঘুরিয়ে নিয়ে আসলাম, তারপরেও আমাদের সাথে যায় বলে এখন বায়না করছে। আমরা যাবো পুইনান এই ঠান্ডার মধ্যে। তার কারণ হলো তো বউকে নিয়ে তো একটু ঘুরতে ঘুরতে যেতে হয়, আজকে সরস্বতী পুজো বলে কথা, কিন্তু আমার তো কাজ ছুটি নেই, কাজও করতে হবে, একটু ঘুরতে হবে। তাই ভাবলাম ওকে নিয়ে আমার সাথে একটু ঘুরতে যাই। গরম লাগবে তো, দেখ না খানিক বাদে
গরম লাগছে না, মনে হচ্ছে না সোয়েটারের মধ্যে কিছু আছে।
কি আছে। সোয়েটার শুয়োপোকা আছে, শুয়োপোকা আছে।
কি করছে? চলে যাই, চলে যাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জুতোটা পরে আবার গাড়ি চল।
বসছিস?
এটা কত নিল? দুশো?
দুশো ষোলো টাকা। তো এখন যাচ্ছি পুইনানের দিকে। তাই ভাবলাম একটু ঘোরাও হবে, দুজনে মিলে একসাথে থাকাও হবে, কাজটাও হবে। তা আমি প্রতিদিন মোটামুটি পুইনান যাই ওই বারোটা নাগাদ বেরাই বাড়ি থেকে। এখন বাজে ঘুরে ঘুরে যেতে যেতে একটা। এখন সব পুইনান থেকে এক এক করে ফোন করবে, মানে ফোন করা শুরুও করে দিচ্ছে যে কে আসবে। রঞ্জনা আমার বিয়ের আগে, ঠিক আমাদের বিয়ের আগে একবার গেছিলো, আবারও ভুলেই গেছে সব। তারপর আবার এই প্রথম যাচ্ছে পুইনান আমার সাথে কাজে। গাড়িতে তেলটা কম আছে, একটু তেল ভরতে হবে পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরে তারপর যাব।
আজকে সরস্বতী পুজো, কিন্তু রাস্তাটা খুবই ফাঁকা ফাঁকা, কারণ এই ওয়েদারটা দেখতে পাচ্ছ, ওয়েদারটা আজকে বৃষ্টির ওয়েদার, তার জন্য অনেকেই বেরায়নি, হয়তো সবাই বিকেলে বেরাবে। এখন সবাই রেডি ফেডি হচ্ছে। কি খেলবি? হোলি খেলবি? রঞ্জনার এখন হোলি খেলতে ইচ্ছা করছে সরস্বতী পুজোর দিন, গান করছে খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। না তুই যে আজকে সরস্বতী পুজোর দিনে লং ড্রাইভে আমার সাথে ঘুরতে যাচ্ছিস, কেমন লাগছে? হ্যাঁ বল, কেমন লাগছে?
একটু ভালো লাগছে না, কারণ যখন বিয়ে হয়নি তখন আমাকে কোনোদিনও গাড়ি করে ঘুরতে নিয়ে যায়নি। সরস্বতী পুজোর দিন ওরা বন্ধুরা মিলে বেরিয়ে যেত, ঠিক আছে, আমাকে নিয়ে বেড়াতো সেই রাতে। এই প্রথম মনে হয় আমি ওর সাথে সরস্বতী পুজোর দিন দিনের বেলা বেরিয়েছি, ঠিক তো?
ও সময় পাই না, ব্যস্ত মানুষ, তাহলে কি করে বেরাবো?
কি
তো আমি সময় পেতাম আমি বেরাতাম, ও বেরাতো না। তুই তো বাড়িতে সরস্বতী পুজো করতি না, তাই তো বেরাতে পারতি না। বললাম তুই তো বাড়িতে সরস্বতী পুজো করতি। এই রবীন্দ্রনগর বাজার সবসময় ভিড় থাকে। চলো গাড়িতে তেলটা ভরে নি। হ্যাঁ একশো দশ, একশো দশ। তেলটা ভরা হয়ে গেছে, কিন্তু যাবোটা কখন? এখন বাজে পৌনে একটা, কিন্তু রাস্তায় বিশাল ভিড়, জ্যাম লেগে গেছে, জ্যাম, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। সুন্দর সুন্দর। এরমভাবে যদি পুইনান যায়, আজকে আর পুইনান পৌঁছাবো না, কালকে পৌঁছাবো। কালকে এই রাস্তায় গেছি ব্লাড নিতে, ভিতরটাতে এত অবধি জল, এত অবধি রাস্তার মধ্যে, বৃষ্টি নেই কিছু নেই, ভাবতালে এত জল।
এখন জল ইয়ে ড্রেন ট্রেন ভরে গেছে ওখানে।
ভালো না রাস্তা। আমি ওদেরকে বললাম ওই লোকগুলোকে যে তোমরা রাস্তাটা ঠিক করো, বলতে পারো না কিছু যে রাস্তার অবস্থা এরকম। বলে কাকে বলবো, সবাই এরকম। এরাই ভালো। টেকনো ইন্ডিয়া স্কুলের সামনে দেখো, আমাদের স্কুলের চেয়ে বেশি ভিড় এখানে, সবাই বাচ্চারা এসছে, কত বাচ্চা, বড় বড় সরস্বতী, ছোট সরস্বতী সবাই এসছে। তার মধ্যে জ্যাম লেগে গেছে, বিরক্তকর যন্ত্রণা এই জ্যামে। এসে বলতে হয় যে আজকে তোর, আজকে যে তোর ভাগ্য ফিরে গেছে, তোকে আমি ঘুরতে নিয়ে বেরিয়েছি। আমার ক্যামেরাটা সামনে আসবে, এসে বলবি, দেখবি সবাই আনন্দ পাবে, আমিও আনন্দ পাবো।
এই প্রথম মনে হয় সরস্বতী পুজোর দিন সকালবেলা তোর সাথে আমি বেরিয়েছি।
এর আগেও বেরিয়েছিস, তুই ভুলে যাস।
কি
এর আগেও বেরিয়েছিস, ভুলে গেছিস।
মোটেও না, কোনো দিনও তো আমি সরস্বতী পুজো
কতবার কে এমডি নিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই।
পার্কে যাস, এই পার্কে যাস, বাড়ি যাস। বাবা আমি তো পুরো ভুলে যাবো। জ্বালা। বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
আজকে যেহেতু আমরা দুজনে মিলে অনেকদিন পর বেরিয়েছি ঠিক দিনের বেলায়, আর এক তাই ফার্মে আসলাম। তো ফার্মে এসেই দেখতে পাচ্ছি সব সরস্বতীরা ফটোশ্যুট করছে। তা আমিও ভাবলাম একটু ফটোশ্যুট ফুট করি তারপর, কিন্তু ওয়েদারটা আজকে মোটেও ভালো না ফটোশ্যুট করার, একদমই ঠিকঠাক ছবি উঠবে না, তাও যেটুখানি ওঠে। চলো দেখা যাক কেমন ছবি ওঠে। আর এখানে সবাই ফটোশ্যুট করতেই এসছে আজকে সরস্বতীদের নিয়ে। এই দেখো হাসি পেয়ে গেল। চলো আমরা ওই দিকটাতে যাব, সবাই এই দিকটাতে আছে, আমরা ওই দিকটাতে যাব। সবাই ডিএসএলআর নিয়ে এসছে, আমরা আমরাই একমাত্র গরিব যারা ফোন নিয়ে এসছি ফটো তুলতে। চলো আমরা এখন দাঁড়াই দাঁড়িয়ে ফটোশ্যুট করি। রঞ্জন একটা ছবি তুলে দে তো, ওখানে যা, সোজাভাবে তুলবি। হ্যাঁ রঞ্জন এখন আমার ছবি তুলে দিচ্ছে সুন্দর করে। স্মাইল দেখা যাবে না, মুখ ঢাকা আছে, তুই এমনি ছবি তোল, ফটাফট তুলবি, আমি এক একটা স্টাইল দেবো, তুই তোল। রেডি? তুলেছিস তো এরমভাবে?
তারপর
দাঁড়া,
হয়ে গেছে তোলা।
ভালো করে উঠছে তো? পোর্ট্রেট মধ্যে তোল, পোর্ট্রেট।
বারবার
হ্যাঁ ঠিক আছে।
আমি গাড়ি হাতে তুলবো না, তুই আমার হাতে তোল।
না তোকে যে আজকে আমি এত সুন্দর জায়গা ঘুরতে নিয়ে আসলাম, তোর কেমন লাগছে সত্যি কথা বল।
দারুণ লাগছে, কারণ যত বছর প্রেম করেছি আর এই বিয়ে যত বছর হলো, এই প্রথম আমাকে মনে হয় সরস্বতী পুজোর দিন কোথাও নিয়ে ও বেরালো।
হ্যাঁ ও কারণ ওকে নিয়ে বেরাতাম না, কারণ ও সরস্বতী পুজোয় ও নিজেই বাড়িতে সরস্বতী পুজো করতো। আচ্ছা তুই হাতে করে সিগারেট নিয়ে এসেছিস কেন? সিগারেট খাবি? হ্যাঁ কিরে দেখি মানাচ্ছে কেমন।
চাট
ও সেই লাগছে কিন্তু তোকে।
লক করা তো
চালাবি? চালা না, চালা, অফ করে দিচ্ছিস, চালাবি কেন?
না বল, হুট করে নিয়ে যাবে।
হুশ করে কি এগোবে?
ঠিক আছে, রঞ্জনাকে দুটো ছবি তুলে দিই, অসুবিধা কিছু নেই।
আচ্ছা
রেডি? তাকা এদিকে তাকা। ও I am ডন।
আমার সাথে চালাই, দাঁড়া, বাবা পাই তো পাবো না আমি চালাতে গেলে।
সুন্দর উঠেছে চমলক্ষ, পয়সা দে, একশো টাকার মতো দে। চলো আমরা একটু ছবি তুলি, তারপর আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এখন রঞ্জনা আমাকে বলছে এখানে এসে মানে এরকম ফাঁকা জায়গা দেখে বলছে একটু গাড়ি চালানো শেখাতে, কী করবি বল একটুখানি,
গাড়িটা চালাবো,
মনের ইচ্ছাটা বল একবার।
গাড়িটা চালানো শিখবো।
তাহলে আমরা তাহলে আমরা আজকে সরস্বতী পুজো কাটাতে পারবো?
তাহলে হসপিটালে যাই, ঢুকিয়ে দেবো।
হসপিটালে থাকবো। চলো অনেকক্ষণ ফটোশ্যুট হলো, এখানে ভালো ছবি উঠছে। আমি বললাম না ওয়েদারটা আজকে ভালো না। এদিক দিয়ে কোথা থেকে যাবি? আবার অতখানি ঘুরতে হবে, আমাদের দেরি হবে। হ্যাঁ এখন সেই সর্ষের ক্ষেত দেখার জন্য আমাকে দু তিন কিলোমিটার এক্সট্রা ঘুরতে হবে। চলো কিছু করার নেই, বইয়ের আবদার মেটানোর জন্য একটু সর্ষে খেতেই নিয়ে যাই, শস্য ক্ষেত দেখাতে। সরিষা ক্ষেত পুরো হলুদ, হেভি লাগছে কিন্তু। ছবি তুলবি নাকি দুটো মাঝখানে গিয়ে? রাং দে তু মোহে গেরুয়া, গেরুয়া না এটা হলুদুয়া, ভাল লাগছে কিন্তু দেখতে বল, পুরো সবুজ সবুজ একদম, আর হলুদ, সবুজ আর হলুদ, সেই লাগছে। দাঁড়া ছবি তুলে দিচ্ছি।
একটাও
আমি ভাবছিলাম কখন বলবে রঞ্জনা যে এরকম মানে একটু ছবি তুলে দেওয়ার কথা, আর ঠিক তাই বলছে আমাকে একটু ছবি তুলে দে, নতুন ফোন কিনেছে, চলো দুটো ছবি তুলে দে যখন বলছে। কোথায় দাঁড়াবি কোথায়? ওইদিকে চলে আস না, ভাববে অন্য কিছু। বললাম ওদিকে চলে আস না, অন্য কিছু ভাববে। নে,
করবে না তো,
কে কি বলবে, বেশি নষ্ট করবি না তাহলেই হবে। ওখানে শুয়ে পড়, শুয়ে পড়,
উঠছে তো সামনে।
বললাম ওখানে শুয়ে পড়। রেডি?
কোন দিকে তাকালে খুব ভালো হতো।
সব দিকে তাকালে ভালো উঠছে। তোর দামি ফোনের দামি ক্যামেরা, তুই আর কি মারছিস?
তোকে যে আমি এত ছবি তুলে দিচ্ছি, তোমাকে কি দিবি?
বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
কি দিবি? বুক ভরা ভালোবাসা তো আগেই দিয়েছিস, বুক আর ভরা ভালোবাসা পর না, তারপর দেখবি খেলাটা কাকে বলে।
আর কি দেবো? করবো না, হয়তো বুঝতে যাবে।
না আমরা একটা দুজনে তুলি ছবি। না আমাদের গাড়িটাকে গাড়িটাকে সাথে নিয়ে চ।
গাড়িটা
হ্যাঁ উঠবে উঠবে উঠবে। আমি আগে দাঁড়া, আগে এটা তুলে নি, তুই সরে তুই সরে। হুম চ, তাড়াতাড়ি করে একটা ছবি তুলে নে। চলো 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 চলো।
সবাই ভাববে আমরা কোথায় না গেছি।
হুম সত্যি আমাদের ভাববে সবাই কোথায় গেছি, যারা যারা এই জায়গাটা চেনে না তারা ভাববে সত্যি কোথায় গেছি আমরা ঘুরতে। চলে চল, চাপ আর দেরি করিস না, কখন পুইনান যাবো, তোকে নিয়ে এসো আমি ভুল করলাম।
হ্যাঁ
ভাল লাগছে রে সব কটাই। কটা সর্ষে ফুল নিয়ে যেতে পারতি তো, বড়া খেতে পারতি।
না রে, একবার বিক্রি আঁকি একা একা টাকা খুঁজবো, এখানে এসে আমাদের হাওয়া দেবে, বলে সর্ষের গাছ খুঁজছো কেন?
আমি কি বলছি, সর্ষের ফুল নিলে বড়া করতে পারতি বাড়ি গিয়ে।
তুই বড়া খাবি?
কেউ শোন, আমি যদি বলি কেউ না নিত তো, যদি মানু থাকতো, সরস থাকতো, আমার মা থাকতো, ওরা নিতই নিত।
নিশ্চয়ই। আর আমি আমি যদি আমরা যদি এখন হাওয়া দেয় বল, আমি নিজে তো কোন দিকে দৌড়াবো।
আর দিদি আর দিদি, হ্যাঁ সেটাই হলো কথা। পাঁচ টাকা দশ টাকা কত বিক্রি হচ্ছে। যাই হোক, খুব আনন্দ করলাম এইটুকুনি সময়, দুজনে একসাথে এরকম ঘুরতে বেরোলে একটু আনন্দ হবেই, তাও আবার সরস্বতী পুজো বলে কথা। চলো একটু আবার টানতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। রঞ্জনা ঘুমিয়ে গেছে, কাল কারোর কালকে কারো নাইট ডিউটি করে এসছে, সকালবেলা না ঘুমিয়ে আমার সাথে ঘুরতে বেরিয়েছে আজকে।
জোরে জোরে আমাকে নিয়ে যায়।
ঠিক আছে, টাটা, চলো বাই।